অত্যন্ত লজ্জাজনক জনগণের সাধারণ অভিব্যক্তি। আমাদের এক শ্রেণীর কিছু সন্ন্যাসী আছেন যারা দশনামী সন্ন্যাসীর আওতাভুক্ত। আমি তাদের ভেতরে হয়তো একজন পড়ি। বিশেষ করে যখন Shankaracharya র কথা মুখ থেকে নির্গত হয় তখন আমার এই লেকচার বা প্রবচন শোনবার নিচে অনেক ধরনের বাজে মন্তব্য দেখতে পাওয়া যায়। আমি সময় পাচ্ছি না, না হলে সবার জন্যে mahakaal পরিবার থেকে, ইনস্টিটিউট থেকে একটা লাভ চিহ্ন পাঠিয়ে দিতাম। অবশ্য চোদ্দোই ফেব্রুয়ারি খুব তাড়াতাড়ি ভ্যালেন্টাইন্স ডে, আগাম ভালোবাসাটা আমি জানিয়ে দিতাম। দেখুন, আমাকে কাল বলুন, mahakaal বলুন, আর একটা বাংলায় বেঙ্গলি ভাষায় যেটাকে আপনারা সব দিয়ে বলেন, যা ইচ্ছে বলতে পারেন, নো প্রবলেম। আমি সত্যের উপরে প্রতিষ্ঠিত, সত্যকে নিয়ে চলতে পছন্দ করছি। আমি কোনো পক্ষে নই, আমি সত্যের উপরে প্রতিষ্ঠিত হতে চাই। আমাদের আদর্শ সনাতন ধর্মের এবং আচার্যদের উদ্দেশ্য সত্যে প্রতিষ্ঠিত থাকা। এই জন্য স্বামী বিবেকানন্দ বলেছিলেন, tell the truth boldly whether it hurts or not. সত্যকে দৃঢ়তার সঙ্গে বলো, ভেঙে যাক আর গুড়িয়ে যাক। কিন্তু এই শব্দটির বা এই বাক্যটির ব্যাখ্যা কিন্তু সাধারণ মানুষ যেভাবে গ্রহণ করবেন সেই প্রকারে নিলে ভীষণ ভুল হবে। কারণ যিনি সত্যকে জানেন না তিনি এই বাক্য অর্থ করতে পারেন না। এই জন্য সত্যকে উপলব্ধি করতে গেলে ক্ষুরস্য ধারা দূরত্ব ইহা। উপনিষদ বলছে এই আধ্যাত্মিক পথ, ধর্মের পথ খুরের অগ্রভাগের ন্যায় ধারালো। এই জন্যে এখানে সত্যকে উপলব্ধি করতে গেলে, সত্যকে জানতে গেলে ভারতীয় সনাতন সিদ্ধান্ত, বৈদিক সিদ্ধান্ত, পৌরাণিক সিদ্ধান্ত গুরুপাদকে স্বীকার করেছে। এই গুরুবাদ হচ্ছে আচার্যবাদ। আমার আন্দোলন যদি বলেন, আমার প্রতিরোধ বা প্রতিবাদ যদি বলেন, বা আমার নিরপেক্ষতা বা যাই কিছু বলুন না কেন, সেটা কিন্তু আমি খাড়া করতে চাইছি একটা জিনিস, গুরুবাদ। সব কিছুর ঊর্ধ্বে কিন্তু গুরুবাদ, আচার্যবাদ। আচার্য অর্থাৎ গুরু। এই যে Shankaracharya বলছেন, এই সন্ন্যাসীদের ভেতরে চার প্রকারের সন্ন্যাসী আছে। ফোর্থ টাইপস অফ সন্ন্যাসিজম। প্রথম হচ্ছে কুটিচক, কুটি স্থাপন করে, আশ্রম স্থাপন করে যারা থাকেন তারা কুটিচক সন্ন্যাসী। দ্বিতীয় হচ্ছে পরিব্রাজক সন্ন্যাসী, যারা পরিভ্রমণ করেন, তীর্থে তীর্থে এক স্থান থেকে অন্য স্থানে থাকেন, সাধনা তপস্যা করেন, গৃহত্যাগ করে, তারা পরিব্রাজক সন্ন্যাসী। এরা হচ্ছেন বহুদক সন্ন্যাসী। এরপরে গিয়ে হচ্ছে পরিব্রাজক সন্ন্যাসী, এরপরে গিয়ে হচ্ছে হংস স্তর। এই হংস স্থানে যারা থাকেন তারা বেদ, বেদান্ত, শাস্ত্র আদি চর্চা চর্চা করেন এবং ব্রহ্মজ্ঞান চর্চা করেন। কিন্তু তিনি ব্রহ্মজ্ঞান ডিক্লেয়ার করতে পারবেন না, এই পারমিশন তার নেই।
তিনি এই প্রশিক্ষণ দিতে পারবেন না, তিনি সংরক্ষক হিসেবে কাজ করতে পারবেন না। শুধু নিজের সঙ্গে নিজের ব্রহ্মবাদ, বেদান্তিক তত্ত্বের জ্ঞান তত্ত্বের আলোচনা করবেন এবং চর্চা চর্চা করবেন, নিজের সাথে নিজের জ্ঞান সমৃদ্ধির জন্য সাধনা করবেন। এই পর্যায়ে অতিক্রম করার পরে আসে পরমহংস স্থানের সন্ন্যাসী। যারা এই পরমহংস স্থানের সন্ন্যাসী হন তারাই একমাত্র সমগ্র পৃথিবীর অধীশ্বর হন এবং সমগ্র ধর্ম সম্প্রদায়ের গুরু হন ওই পরমহংস সন্ন্যাসী। তিনি সেই আচার্য হন যখন এই গুরু প্রতিনিধিত্ব পান যখন সেই সুপিরিয়রিটির কাছ থেকে, তখন তিনি সমাজের সংস্কারক হন এবং সমাজের জ্ঞানদাতা হন এবং রাজ্যের রাজাকে পর্যন্ত তিনি পারমিশন দেন, সাজেশন দেন এবং তার সাজেশন অনুসারে শ্রী রামচন্দ্রের বাবা পর্যন্ত, দশরথ ভি পর্যন্ত, শ্রী রামচন্দ্র পর্যন্ত বশিষ্ঠদেব আচার্যকে, বশিষ্ঠ আচার্য, এই পরম্পরা অনুসারে Shankaracharya. এত বড় ভুল, এত বড় ভুল সাংস্কৃতিক সিদ্ধান্ত আজকে সাধারণ মানুষের অভিব্যক্তিতে চোখের জল আসছে। এটা ভাববেন আমার নিজের জন্য ক্রন্দন হচ্ছে। আমি বাসপাঞ্চে সন্ন্যাসী, অল্প বয়স থেকে গৃহত্যাগ করে এসেছি, নিজের জন্য কোনোদিন কিছু ভাবিনি। সন্ন্যাসী কখনো নিজের মৃত্যুর জন্যে না মান না অপমানের জন্য ভাবছেন। আমি ভাবছি একজন আচার্যের কথা। আমার আন্দোলন বা অভিব্যক্তি কোথাও কোনো সংঘর্ষ নয়, কোনো বিরোধ বা কোনো আঘাত করা নয়। আমি বাঁচাতে চাইছি যে মানুষটি, যে আচার্য মানুষটি আপনারা যাকে পাখণ্ডী বলছেন, ঢুঙ্গি বলছেন, যাকে আপনারা সাধারণ রামভক্ত মানুষ, আজকে রামভক্ত মানুষ বলবো, রামভক্ত মানুষদের অভিব্যক্তি হচ্ছে তিনি ক্যামেরাচারিয়া, Shankaracharya এর সঙ্গে ভার্সাস ক্যামেরাচারিয়া, এটা বলা যায়, এটা ঢুঙ্গি এই কথাটা বলা যায়, চরিত্রহীন এই কথাটা বলা যায়, জাঙ্গি এই কথাটা বলা যায়। তিনি কি এমন অপরাধ করেছেন যাকে এই ঢুঙ্গি, পাখণ্ডী, ভণ্ড, চরিত্রহীন, লাম্পট এই কথাগুলোকে বলা যেতে পারে? এই রামভক্তের মানুষ যদি আপনি বলেন, আপনারা বলেন যে আপনি একজনের কমেন্ট বা একজনের অভিব্যক্তি শুনে এরকমভাবে আক্রোশ সৃষ্টি করছেন, এটাকে আক্রোশ বলে না। আমি বলছি যদি সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ থাকে, সেখানে পঞ্চাশ কোটি মানুষের কাছে অ্যান্ড্রয়েড সেট মোবাইল আছে, সেখানে প্রত্যেকটা মোবাইলে যে ভিডিও সেট ভিডিওগুলো এসছে সেই ভিডিওতে কমেন্টস বক্সে গিয়ে দেখুন, সেখানে রামভক্তদের অভিব্যক্তি কিভাবে এক্সপ্রেস করেছে তাদের, সেখানে মোস্ট অফ the রামভক্ত পিপল তারা এখানে প্রকাশ করছেন, সেটা মেজরিটি, সেটা একজন বলছেন না। আর একজনের ভেতর থেকে যখন এই অভিব্যক্তি প্রকাশ পেয়েছে, নিশ্চিত জেনে রাখুন এটা তরঙ্গের মতো, সমুদ্রের মতো চলছে। যেমন আমার ভাই ওটা বলছে, পাশের বাড়ির ভাই ওটা বলছে, বাস এটা তো খুললেই দেখা যাচ্ছে। অদ্ভুত ভালোবাসাও সেখানে নেই তা নয়।
কখনো এক পক্ষের লোক থাকবে না আর এক পক্ষের লোক থাকবে, এটা হয় না। উভয় পক্ষেই লোক থাকে। আমাদেরও কিছু শুভাকাঙ্ক্ষী তো অবশ্যই আছে, আছে না? জ্ঞানী ব্যক্তি আছেন, মূর্খ ব্যক্তি আছেন, কিন্তু আমি তাদের সঙ্গে বিরোধের কথা বলছি না। আমার দাবিটা যে পিপীলিকাটা জলে পড়ে গেছে তাকে নিষ্পেষিত রূপে তাকে মারার চেষ্টা করা হচ্ছে, আরও যন্ত্রণা দেওয়া হচ্ছে বা জোর করে জলে ফেলে দেওয়া হচ্ছে, না, এটা এটা ঠিক হচ্ছে না। কারণ বশিষ্ঠ আচার্যের পরম্পরা থেকে তারই সন্তান শক্তি। জানেন কিনা Shankaracharya সমগ্র দশনামী সন্ন্যাসীদের পরম্পরাতে যে গুরু মন্ত্রের স্তোত্রম পাঠ করা হয়, সেখানে বশিষ্ঠ আচার্য থেকে, অবশ্য নারায়ণের থেকে, ব্রহ্মা থেকে শুরু করে বশিষ্ঠ শুরু করে তারপরে এসে শক্তি, বশিষ্ঠের পুত্র শক্তি, শক্তির পুত্র, এইভাবে আস্তে আস্তে পরাশর, পরাশরের পুত্র ব্যাসদেব, ব্যাসদেবের পুত্র শুকদেব, এই শুকদেবের থেকে পরবর্তীতে এসেছেন গৌড়পাদাচার্য, গৌড়পাদাচার্যার পরে এসেছেন গোবিন্দ পাদাচার্য, গোবিন্দ পাদাচার্যার পরে এসেছেন আদি Shankaracharya. এই আদি Shankaracharya ভারতবর্ষের চারি প্রান্তে চারটে দণ্ড স্থাপন করেছেন, ভারত ভূখণ্ডকে সংস্থাপিত করেছেন, প্রতিষ্ঠিত করেছেন এবং চারটে দণ্ড ভারতবর্ষের চার প্রান্তে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, এই চারি প্রান্তে এই যে চারটে মঠ স্থাপন করা হয়েছে, Shankaracharya করেছিলেন বৈদিক সিদ্ধান্ত এবং হিন্দুত্বের যে চরম এবং পরম সত্য প্রতিষ্ঠা করে গেছিলেন, তারই দণ্ডায়মান হিসেবে দাঁড়িয়েছিল এই চারটে মঠ। এবং ভারত ভূখণ্ডকে যাতে কেউ না ভাঙতে পারে তার জন্য এই চারটে মঠ। এর ভেতর অনেক ফিজিক্যাল, অনেক জিওগ্রাফিক্যাল, জিওমেট্রি এর ভেতরে অ্যাপ্লাই করা আছে, যেটা সায়েন্টিফিক্যাল পদ্ধতি, যেখানে টোটাল সৌরজগতের সঙ্গে এই প্ল্যানেটের সঙ্গে আমাদের এই চারটে মঠের একটা ভৌগোলিক কারণ লুক্কায়িত ছিল, সেটা আদি Shankaracharya স্থাপন করেছেন। এবং সেই এনার্জিটা, সেই সেই ম্যাগনেটিক ফোর্সটা Shankaracharya এর নামের টাইটেলের ভেতর দিয়ে তিনি ঘোষণা করেছিলেন পরবর্তীকালে এইভাবে যিনি সংজিতেন্দ্রীয় এবং সংযমী এবং ত্যাগী এই স্থানে পৌঁছাবেন, চরম স্তরে যখন পৌঁছাবে, হংসস্তর ক্রস করে এসে বা হংসস্তরে থাকবেন, পরমহংস স্তরে আসতে গেলে আচার্যের পরে পরমহংস স্থান, আচার্য হয়ে গেলে স্বয়ং ভগবান তাকে পারমিশন দেন যে তুমি আচার্য হলে, তারপরে পরমহংস স্থানে যেতে হয়। তো সেইখানে যাওয়ার পরে তিনি Shankaracharya হন। এই Shankaracharya তিনি তখন জগতের কল্যাণের জন্য কাজ করেন। এটা এই যে ম্যাগনেটিক ফোর্সটা, এটা আদি Shankaracharya এটাকে ডিফাইন করেছেন, এটাকে ডিসাইড করে গেছেন এবং এই ফোর্সটা প্রয়োগ করে গেছেন, ইম্পার্ট করেছেন। আমরা বংশ পরম্পরার কথা বলছি না, আমরা বলছি আচার্য পরম্পরার কথা। আমরা সাধারণ আচার্য পরম্পরার কথা বলছি না, এটা আদি Shankaracharya র কথা বলছি। যদি আদার্স আদি Shankaracharya র পরম্পরার এবং সিদ্ধান্তকে অস্বীকার করা হয়, তাহলে যে কোনো সম্প্রদায় সিদ্ধান্তকে কেন অপর সিদ্ধান্ত মানবে, অপর পক্ষ কেন মানবে, কেন এই স্বীকৃতিটা দেবে? সেই জন্যে যারা এটা বলেছেন, এটা ননসেন্স টাইপ থেকে এসেছে, ননসেন্স মেন্টালিটি থেকে এসেছে। রামভক্তের নিউরন কোষ থেকে যদি এই শব্দগুলো নির্গত হয়, এই ভাবনাগুলো নির্গত হয়, তাহলে রাম কোথায় প্রতিষ্ঠিত হবে? রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। ধন্য আমরা বহু শতাব্দীর এই অবক্ষয় থেকে আমরা নতুন করে সংগঠন করেছি, গঠন করেছি। এখানে যারা কেউ ছিলেন না, কেউ কেউ বলছেন যে Shankaracharya কি করেছেন, ছিলেন তিনি এই আন্দোলনে? যদি প্রশ্ন করা হয় যে একশো চল্লিশ কোটি লোকের ভেতরে এই আন্দোলনের জন্য কত কোটি লোক সেখানে উপস্থিত ছিল, কতজন আন্দোলন করেছিল, না কেউ না, সামথিং সামন কেউ কিছু থাকবেন, সংখ্যার ভেতরে থাকবেন। তার ভেতরে যদি নাম্বার ওয়ান পজিশনে বলা হয়, যদি আপনি ইতিহাস ঘাটেন তাহলে দেখবেন সেখানে কিন্তু Shankaracharya ই ছিল। জানেন কি না? Shankaracharya দুশো থেকে আড়াইশোর কাছাকাছি প্রমাণ সুপ্রিম কোর্টে দাখিল করেছিলেন, প্রকাশ করেছিলেন এবং এই প্রমাণ হাজির করার পরে তারপরে সিদ্ধান্ত হয়। না হলে এই Shankaracharya সিদ্ধান্ত যদি আগে না আসতো তাহলে এখানেই জানেন কিনা কি হতে যাচ্ছিল সেটা। এই যে বর্তমান জানেন কিনা ইতিহাস প্রকাশ হয়ে গেছে, সেখানে কিন্তু রাম মন্দির এবং বাবরি মসজিদ পাশাপাশি হওয়ার কথা ছিল। তো এখানে যে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, এখানেই যে রাম মন্দির ছিল তার প্রমাণটা কে দিয়েছিল শুনে রাখুন। সুপ্রিম কোর্ট বলেছিল যে শঙ্করাচার্যগণ বা যারা আন্দোলন করছেন তারা আমাকে প্রমাণ দিন। সুপ্রিম কোর্ট বলছেন যে কোথায় রাম মন্দির এক্স্যাক্ট সেই বিন্দুটা, সেই ডটটা কোথায়, এর প্রমাণ কোথায়? তখন Shankaracharya তিনশো থেকে সাড়ে তিনশোর কাছাকাছি প্রমাণপত্র সামনে নিয়ে তারপরে প্রমাণ করেছিলেন যে এই স্থানেই ছিল, এবং তারপরেও কিন্তু বিরোধ এসেছিল। সেই বিরোধকে মোকাবেলা করেছিলেন Shankaracharya পরম্পরার সন্ন্যাসীগণ। কেউ দেহে আছেন, কেউ দেহে নেই, ইতিহাস জানতে হবে। তারপরে এই আন্দোলন করতে গিয়ে অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী Shankaracharya মহারাজের গুরু মহারাজ কিন্তু জেল খেটেছেন। নিশ্চলানন্দ সরস্বতীর Shankaracharya মহারাজজির যে বিশাল বড় অবদান, তার জীবনের রিস্ক চলে গেছে, এত বড় অবদান রয়েছে। কিন্তু এই অবদানটা বড় কথা নয়, কে ছিল কে ছিল না এটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে যে কে সত্যিকারের প্রকৃত সত্যকে গ্রহণ করবার হৃদয় তৈরি করেছেন, এটা সব থেকে বড় কথা হবে আমি মনে করি। কেন একশো চল্লিশ কোটি লোকের ভেতরে কেউ ছিল না, অধিকাংশ মানুষই, প্রায় একশো উনচল্লিশ কোটি মানুষই ছিল না এই আন্দোলনে। দূর থেকে করেছেন, এটা করেছেন, সেটা করেছেন, রাজনৈতিকভাবে করেছেন, বিভিন্নভাবে, কিন্তু আসল সত্য কেউ এখানে কিন্তু জানে না অধিকাংশ মানুষই। সেই জন্য বলবো যে ছিল না বা যে ছিল এইটা প্রসঙ্গ নয়। প্রসঙ্গটা হচ্ছে আচার্যগণের সঙ্গে যে বিহেভটা করা হচ্ছে, যে আচরণ করাটা হচ্ছে, সেটা কি সঙ্গত হচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে এটা। তো সত্যকে জানা এবং সত্যকে বলা বহুত কঠিন, সত্যকে জানা আরও কঠিন, সত্য বলা তার থেকে আরও কঠিন, সত্যকে সংরক্ষণ করা, ধরে রাখা আরও কঠিন। এই জন্যে আমি যে সত্য বলছি, অনেকেই বিপক্ষে গিয়ে বলবেন ইনি হিন্দুত্ববাদী নন, ইনি রামবাদী নন, ইনি হচ্ছেন রাষ্ট্রদ্রোহী।
এটাই বলবেন তো? এবং কমেন্ট বক্সে এসে বলবেন যে এরপরেও দেখতে পাওয়া যাবে যে আপনারা বিশ্বাস করছেন না কথাগুলোকে। এটা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন না, আপনার বিশ্বাস করার প্রশ্নই আসে না। প্রশ্ন মানে বিশ্বাস করবেন, প্রয়োজন নেই বিশ্বাস করবার, কিন্তু আপনি ভারতীয় সিদ্ধান্ত, সংবিধান সিদ্ধান্তে আপনি কাউকে অপমান করতে পারেন না। পারেন কি? সত্যকে প্রতিষ্ঠা করছেন, ঠিক আছে, ভালো কথা, রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে, নো প্রবলেম, হয়েছে, কিন্তু আপনি অপমান করবার সাংবিধানিক পারমিশনটা কোথার থেকে পেলেন? আছে এই ধরনের? যদি আজকে আচার্যবাদ উঠে যায়, জানেন কি না, তাহলে বশিষ্ঠদেবকে উঠিয়ে দিতে হবে রামচন্দ্রের গুরুদেবকে। রামচন্দ্র বিবাহ করবার জন্যে বিবাহ করতে গিয়েছিলেন, সঙ্গে একটা গুরু নিয়ে গেছিলেন আচার্য, জানেন কি না? বিশ্বামিত্র হোক বশিষ্ঠদেব একজনকে নিয়ে গেছিলেন। এবং রাজ্য প্রতিষ্ঠার জন্যে যা যজ্ঞ আদি যা কিছু ছিল সেখানে উপস্থিত থাকতেন স্বয়ং আচার্যগণ, বশিষ্ঠ আচার্যগণ যারা থাকতেন, গুরুগণ, তারাই করতেন এবং তাদের পারমিশন নিয়ে তারা স্বয়ং তারা উদ্বোধন করতেন, সব কিছু করতেন কিন্তু একজন আচার্য। এগুলো সবই সায়েন্টিফিক্যাল, পৌরাণিক, বাস্তবিক, দার্শনিক তথ্য। এই সত্যগুলো জানতে হবে। তবু দাবি নেই Shankaracharya কে ইনভাইট করা হয়েছে কি না হয়েছে, এগুলো মন্তব্য নয়। মন্তব্যটা বা সিদ্ধান্তটা হচ্ছে এই, বিরোধটা হচ্ছে স্বাভাবিক। আমার যে কথা সেটা হচ্ছে যে এই ধরনের কথা সাধারণ রামভক্তদের নিউরন কোষ থেকে বেরিয়ে আসাটা কিন্তু উচিত নয়। আমরা বিনম্রতার সঙ্গে বলতে চাইছি এ কথাগুলো সাধারণ জনসমষ্টির ভেতরে, মস্তিষ্কের ভেতরে যে গিলটি পেকে আছে, যেটা পাপ বোধ, ত্রুটি বোধ, দোষ বোধ যেটা আছে, এটাকে কিন্তু বের করে দিতে হবে, না হলে উৎকৃষ্ট রামভক্ত হওয়া যাবে না। আপনি আচার্যকে উপেক্ষা করছেন, গুরুকে উপেক্ষা করছেন, মানে আপনি নিজের গুরুকে উপেক্ষা করছেন। নিশ্চিত জেনে রাখুন, ভ্রষ্টাচার আসবে। সেই ভ্রষ্টাচারের কারণে আসরিক বৃত্তি বৃদ্ধি পাবে, এটা নিশ্চিত। এই যে ভাষাগত দিক বেরিয়ে আসছে, এটা আসরিক বৃত্তির ফলাফল, এটা পৈশাচিক বৃত্তির ফলাফল। দেবতার ডাইমেনশন পাথরকে প্রতিষ্ঠা করেছে, কিন্তু দেবত্ব জাগ্রত হচ্ছে না, পৈশাচিক বৃত্তি প্রকাশিত হচ্ছে। Shankaracharya সিদ্ধান্ত তাই বলেছিলেন যে পৈশাচিক বৃত্তি বৃদ্ধি পাবে, এটা কিন্তু সত্য। এখন দেখতে পাওয়া যাচ্ছে প্রত্যেকটি কমেন্ট বক্সে। আর সরাসরি যদি আমরা পাবলিক প্লেসে যাই তাহলে আমাদের জন্য যে কী ব্যবস্থা আছে সেটা তো বলা খুবই কঠিন। Shankaracharya কে পর্যন্ত মার্ডার করতে চেয়েছিলেন, বোম ব্লাস্ট করে মেরে ফেলতে চেয়েছিলেন এবং তার সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করা ছিল, তাকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল, তাই তিনি বেঁচে আছেন নিশ্চলানন্দ সরস্বতী Shankaracharya মহারাজ। আর আমরা তো ছোটোখাটো মানুষ। তো যাই হোক, আমরা কোনো কিছুর বিরুদ্ধে নয়, আমি কোনো কিছুর বিষয়ে বিরোধ করছি না।
আমি আমার পরিচয় সমস্ত দেশ কাল ঊর্ধ্বে, ধর্ম বর্ণ নির্বিশেষে সব কিছুর ঊর্ধ্বে আমি নিজেকে ফিল করি। আমার কোনো জাত নেই, আমার কোনো বাদ নেই। আমি জাতে মানুষ। মানুষ মানে মনুর সন্তান, মনু মানে মন্ত্রময় পুরুষ। আমাদের আসল স্বরূপ মন্ত্রময় পুরুষ। সুতরাং আমি মন্ত্রময় পুরুষ সত্তার অধিকারী, আপনিও তাই, আমিও তাই। আমার এটাই আসল পরিচয়। আর যদি পরিচয় দিতে হয় তাহলে ওই যে শক্তিভূতের সনাতনী, আমি সেই সনাতনীর পুত্র সন্তান, জগন্মাতার সন্তান। এই জন্য চণ্ডীতে বলেছেন শক্তি রূপেণ সংস্থিতা। আর কি বলছেন? শক্তিভূতে সনাতনে, সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনে। আমি এই সনাতনীর সন্তান, এই জগন্মাতার সন্তান। আর এই জগন্মাতার ডাইমেনশন লিমিটলেস, ইনফিনাইট, তার কাছে সবকিছু গ্রহণযোগ্য। আবার তিনি সবকিছুকে নিয়ন্ত্রণ করেন, এটাও সত্য। সুতরাং আমার পরিচয় আমি মায়ের সন্তান, এখানে আমার কোনো জাতপাত বিরোধিতা নেই। কিন্তু দুঃখ একটাই, দুঃখ আমার জন্য নয়, গুরু আচার্যগণের জন্য। যেমন আমার গুরুকে নিন্দা করলে অবশ্যই আমি সেই নিন্দা শ্রবণ করতে পারবো না। আমার কাছে আচার্য অপেক্ষা কখনোই ভগবান বড় নয়। আপনারা জানেন কি না, কেউ কোনো কোনো একজন মন্ত্রী মিনিস্টার বলেছেন, আমি নাম বলছি না, বলেছেন সবকিছুর ঊর্ধ্বে আচার্য ফাচার্য Shankaracharya যেই হোক না কেন, সবকিছুর ঊর্ধ্বে মনে রাখতে হবে ভগবান বড়, রাম বড়, বেটার। এই সিদ্ধান্ত একজন ধর্মীয় যাজক, ধর্মীয় গুরুর মুখ থেকে বেরোচ্ছে, কল্পনা করা যায় না। একজন আচার্যের মুখ থেকে বেরোচ্ছে, ভাবা যায় না। সবকিছুর ঊর্ধ্বে একজন আচার্য। আচার্য ভগবানের ডাইমেনশনটাকে টেনে নিয়ে আসেন এবং প্রকট করেন এবং প্রকাশ করেন। ভগবানের যে নিরাকার নিষ্কলুষ নির্মল স্বরূপ, সেটা ডাইমেনশন রূপে যেমন ত্রেতা যুগে রাম এসেছিলেন মনুষ্য শরীরে, ঠিক আচার্যগণ এই যুগে যুগে প্রতি মুহূর্তে ভগবানের সেই নিষ্কলুষ নির্মল এই পরব্রহ্ম সত্তাকে ডাইমেনশন রূপে নিজে প্রকট হন। ওই who is absolute আচার্য এবং গুরু হন, ওই ভগবানের স্বরূপ হন। ওই স্বরূপকে দেখে আমরা সেই অরূপকে পাই, প্রাপ্ত হই। এই জন্যে ভগবান অপেক্ষা আচার্য বড়। রামানুজ সম্প্রদায়ের ভেতরে এই সিদ্ধান্ত কিন্তু প্রকট আছে। আমি গল্পটা দিলেই বুঝতে পারবেন। ছোট্ট একটি চুটকি গল্প দিয়েই শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে রামানুজ আচার্য সম্প্রদায়ের ভেতরে এই রামভক্ত, এই রামানুজ সম্প্রদায় কি রামানন্দ সম্প্রদায়ের ভেতরে কোনো একজন মহাত্মা তিনি সাধনা করতেন। তো তার গুরু তাকে কিছু ভজনাদি দিয়েছিলেন। তো বেশ ভজনাদি করছেন, সাধনা চলছে। একটা সময় তার সঙ্গে বিষ্ণুর সাক্ষাৎ হলো, অর্থাৎ বিষ্ণুদেব দেখা দিলেন, নারায়ণ সাক্ষাৎ দিলেন, সামনে প্রকট হলেন, ভক্তপ্রবর অষ্টাঙ্গে প্রণাম করে শ্রদ্ধাঞ্জলি জানালেন এবং বললেন যে কি সৌভাগ্য আপনি আমাকে দর্শন দিলেন। বলছে হ্যাঁ আমি তোমাকে দর্শন দিয়েছি বটে, কিন্তু তোমাকে একটা জিনিস তোমাকে অবগত করাতে এসেছি, জানাতে এসেছি। কি জিনিস? বললেন তুমি যে ভজন করছো সে ভজনের ত্রুটি আছে, ভুল আছে।
বলে আমার ভজনে ভুল আছে, এটা তো আমার গুরু মহারাজ দিয়েছেন। আমি কিন্তু রাম ভক্তের কথাই বলছি, সুপ্রাচীনকালের রাম ভক্তের কথাই বলছি, এই রাম সম্প্রদায়ের কথা বলছি, এই রামানুজ সম্প্রদায়ের একজন ভক্তের, বিখ্যাত ভক্তের কথা বলছি। তখন তিনি বললেন, আমার গুরু মহারাজ দিয়েছে ভজনে ত্রুটি থাকবে? না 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 ভগবান আপনি ঠিক বলছেন না। হ্যাঁ, বলছে ভগবান আপনি ঠিক বলছেন, আমার গুরু মহারাজ ভজন ঠিক দিয়েছেন, আমার গুরু মহারাজের ভজনে মিথ্যে নেই, ত্রুটি নেই, ঠিক আছে। আমি স্বয়ং ভগবান বলছি তোমার এই ভজনে গুরু মহারাজের ভজনে ত্রুটি আছে, ভুল আছে, ভুল সিদ্ধান্ত প্রয়োগ করেছে, আমি স্বয়ং নারায়ণ বলছি। তখন বলছেন আপনি ক্ষমা করুন ভগবান, আপনি ভগবান, আপনার দর্শন পেয়ে আমার জীবন সার্থক, কিন্তু আমি আমার গুরুর ভোজনের ত্রুটি আছে এটা আমি স্বীকার করতে পারবো না। আমার গুরুদেব কোনো ভুল সিদ্ধান্ত প্রয়োগ করেননি আমার জীবনে, কোনো ত্রুটিযুক্ত ভজন দেননি। নারায়ণ বলছেন, আবার বলছেন, খেপে গেছেন, উগ্র হয়েছেন। আমি বলছেন স্বয়ং ভগবান, তুমি আমাকে বিশ্বাস করছো না, তোমার গুরুকে বিশ্বাস করছো। ভগবান ক্ষমা করবেন, আমি আমি আপনার পদতলে পড়ছি, আমি আমার গুরুকে অবজ্ঞা করতে পারবো না, আপনি আমাকে নরকে নিয়ে যান, আপনি আমাকে পরিত্যাগ করুন, কিন্তু আমি আমার গুরুকে অবজ্ঞা করতে পারবো না। তখন নারায়ণ মুখ খুলে বললেন, বর প্রদান করলেন, আশীর্বাদ, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি, তোমার আচার্য দেবের প্রতি, তোমার গুরুদেবের প্রতি কি ভক্তি ছিল সেটা আমি আসলে পরীক্ষা করার জন্য এই কথাটা বলেছি। বাহ, নারায়ণ সন্তুষ্ট হলেন। এই জন্যে ছেলের মুখে থুতু দিয়ে মায়ের মুখে দেয় ধূপের ধোঁয়া। এই সৃষ্টি আপনি অস্বীকার করতে পারবেন? আপনি আপনাকে অস্বীকার করতে পারবেন? আপনি একটা ডাইমেনশন, আপনি নিজেকে যখনই অস্বীকার করেন তখন ভগবান অস্বীকৃত হন, কারণ ভগবানের প্রমাণ আর দ্বিতীয় দেওয়া প্রমাণ দেওয়ার আর দ্বিতীয় কেউ থাকে না। ঠিক আচার্য একদম ডিরেক্ট প্রতিনিধি, যিনি স্বয়ং দর্পণ, আচার্যকে দর্পণ বলা যায়, যেখানে তাকালেই আমরা ভগবানের স্বরূপ দর্শন করতে পারি, আমাদের নিজেদের আত্মস্বরূপ দর্শন করতে পারি। আমার এই আকুল নিবেদন, এই হৃদয় থেকে, এই হৃদয়ের দর্পণ থেকে, এই চিত্তের যে মলিনতা, এই মলিনতাকে আমরা পরিচ্ছন্ন করব। অবশেষে আমার এই আবেদন, আমরা প্রত্যেকে এই চিত্তকে পরিচ্ছন্ন করে নিত্যস্বরূপ, আপন আপন স্বরূপ, আচার্যের স্বরূপ এবং এই আচার্য স্বরূপের ডাইমেনশন থেকে আমরা পারমাত্মিক স্বরূপ দর্শন করব। আচার্য কোথায় থাকে জানেন? গুরুসত্তাটা কোথায় থাকে জানেন? যারা এই পরম্পরায় বলছেন যে আচার্য আগে নয়, আমি বলে দিচ্ছি আচার্য বা অঙ্গে থাকে, আচার্য বা অঙ্গে থাকে, হৃৎপিণ্ডের কাছাকাছি আচার্যের অবস্থান। যখন কোনো কেউ গুরু ইষ্ট বীজ মন্ত্র জপ করেন তখন সেই কর স্থাপন করতে হয় এখানে, এখানে কর স্থাপন করে তারপরে জপ করতে হয়, তারপরে আস অবশেষ করে আজ্ঞাচক্র আসতে হয়, যেখানে গুরু বীজ জপ করা যেতে পারে। এবং এর পরে চলে যেতে আজ্ঞাচক্রের উপরে অ্যাবসলুটলি অষ্টম চক্র, যেখানে গুরুর অবস্থান, যেটাকে শতদল পদ্ম বলা হয়, যেখানে গুরুর অবস্থান, সেখানে গুরুর নিত্যস্বরূপ দর্শন করতে হয়। তিনি যে অহংস রাজ, তিনি যে পরমহংস রাজ, সেখানে দর্শন করতে হয়।
এবং গুরুবীজ আছে, গুরুবীজ উপেক্ষা করে গুরুমন্ত্র বীজ না করে কে ইষ্ট মন্ত্র জপ করেন আমি জানি না, কোন আচার্য শেখায়। এটা বৈদিক সিদ্ধান্ত এবং সমগ্র শাস্ত্রীয় সিদ্ধান্ত নয়, এটা মহাপুরুষদের সিদ্ধান্ত। অর্থাৎ নবম চক্রে যাওয়ার আগেই দরজা থাকে গুরুর কাছে। সুতরাং ভগবান অপেক্ষা গুরু শ্রেষ্ঠ, রাম অপেক্ষা শ্রেষ্ঠ বশিষ্ঠ। এ সিদ্ধান্ত যদি না মান, যারা মানছেন না, এর থেকে বড় ভ্রষ্টাচার, বড় ব্যভিচার এবং বড় পৈশাচিক বৃত্তি, আসরিক বৃত্তি আর কিছু হতে পারে না। এই জন্যে যারা যেখান থেকে যেটা বলেছেন, ভগবান Shankaracharya কোনো অপরাধমূলক কোনো কথা বলেননি, উনি কোনো বিরোধ করেননি। অবশেষে বলছি, তিনি শুধু একটা কথা বলেছিলেন, বিধি মার্গটা একটু কমপ্লিট করা হোক, বিল্ডিংটা একটু কমপ্লিট হলে ভালো হয়, ভালো হতো, এবং এটা ঠিক ছিল। আমি প্রধানমন্ত্রীর জন্যে বা যারা রাজ্যবাসী রয়েছেন তাদের ভালোর জন্য এটা বলছি, আমার নিজের স্বার্থের জন্য বলছি না। এই অপরাধের জন্য তাকে কি এখন ফাঁসি দেওয়া হবে? ফাঁসির থেকে তো খারাপ কিছু বলা হচ্ছে। যখন একজন আচার্য, ভারতবর্ষের যিনি সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা বলা যায়, প্রতিষ্ঠাতা আচার্য এবং সনাতন ধর্মের বৈদিক সিদ্ধান্তকে সংরক্ষণকারী যারা, তাদের বিরুদ্ধে যখন এই পাখণ্ডী, ঢঙ্গি, চরিত্রহীন, ক্যামেরাচারিয়া এরকম ধরনের বাজে বাজে এই সমস্ত বিশ্বে স্লোগান তুলছেন সাধারণ রাম ভক্তগণ, সেটা কত বড় লজ্জাকর, কত বড় ফাঁসির মঞ্চের থেকে যন্ত্রণাদায়ক, সেটা কল্পনা করা যায় না। হতে পারে তিনি সাধারণ মানুষ, ধরলাম তিনি কোনো আচার্য নয়, কোনো ভূমিকা নেই, কিছু জানেন না, কিন্তু জানেন কি, পুরীর যে পীঠাধীশ Shankaracharya রয়েছেন নিশ্চলানন্দ সরস্বতী, তিনি এই বৃদ্ধ বয়সেও কম্পিউটার ল্যাপটপে ফেলে পঁচিশখানা গ্রন্থ লিখেছেন এবং দুশো থেকে আড়াইশোর উপরে ওনার লিখিত গ্রন্থ আছে। তার ভিতরে গণিত শাস্ত্র আছে, মানে গণিত শাস্ত্র লিখেছেন তিনি। তিনি লিখেছেন অর্থনীতি শাস্ত্র, বিশ্ব ব্যাংক যার কাছ থেকে সাজেশন নেয়, যেখানে সুপ্রিম কোর্ট তার সঙ্গে পরামর্শ করে। আপনার কি মনে হয় নাসা, ইসরো আপনার থেকে আমার থেকে তাদের ছোট ব্রেন, তারা সমস্ত বড় বড় নাসা পর্যন্ত, বিশ্বের সবথেকে মহাকাশ কেন্দ্রস্থান যেটা, যেটাকে নাসা বলা হয়, যেটা চন্দ্র অভিযান, মঙ্গল অভিযান, যে অভিযান বলুন না কেন, এই ইসরো ভারতবর্ষের, যেখান থেকে মঙ্গল গ্রহে যাচ্ছে, চাঁদে যাচ্ছে, এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠানগুলো Shankaracharya স্বামী নিশ্চলানন্দ সরস্বতী Shankaracharya মহারাজের সঙ্গে পরামর্শ করেন এবং তার কাছ থেকে রীতিমতো সাজেশন গ্রহণ করেন। সিদ্ধান্তগুলো জানতে হবে, তিনি কত বড় বিদ্বান। কিন্তু তিনি এবং আছে একজন আচার্য কখনো সাধারণ মানুষের মতো করে চিন্তা করেন না। আপনি ভাবছেন আচার্য কেন আসলো না? আচার্যকে সম্মান, আপনি সম্মান দেওয়ার মতো মানসিক স্থিতিতে নেই। যে স্থানটা অবস্থান, যে স্থানটা আসন দিতে হবে সেই আসনটা আপনি তৈরি করেননি। আচার্য যিনি আছেন তিনি এই অনন্ত ব্রহ্মাণ্ডের হংসস্তরে যেতে গেলে তাকে কিন্তু ওই দুগ্ধ এবং জল এটাকে মেজারমেন্ট করে সঠিক অমৃতকে পান করবার সিদ্ধান্ত জানতে হয়, সেটা তারা জানে। কিন্তু মানুষের লোকাচারের ভেতরে এসে সেটা প্রয়োগ করেন না। যদি করেন তাহলে সাধারণ মানুষ নিতে পারে না, তখন ব্যভিচার আসে। সেই জন্যে ইষ্টকে অবমাননা নয়, সঙ্গে সঙ্গে গুরু আচার্যকে অবমাননা নয়। এটাই হচ্ছে আমার দাবি। এটাই যদি বলেন প্রতিবাদ তো প্রতিবাদ, যদি বলেন এটা রেগে যাওয়া বলা তাহলে এটা যা ইচ্ছে বলতে পারে, নো প্রবলেম। কারণ আমি গুরুবাদে প্রতিষ্ঠিত, আমি গুরুবাদকে মানি, সুতরাং গুরুবাদের অবজ্ঞা নয়। আমি এটা মেনে নিতে পারবো না। সে আমার আমাকে যা ইচ্ছে তাই বলতে পারেন, যা ইচ্ছে সরকার করতে পারে, কিন্তু এই প্রকৃত সত্য আমি উপলব্ধি করেছি ব্যক্তি জীবনে, যতটুকু সত্য উপলব্ধি করেছি আমি ব্যক্তি জীবনে সত্য উপলব্ধি করেছি সেটাই বলি, যেটা উপলব্ধি করি সেটাই বলি, উপলব্ধির বাইরে বলার চেষ্টা করি না। সুতরাং আমাদের প্রতি প্রত্যেকের কাছে নিবেদন এবং আবেদন থাকবে, আপনারা ভাষা সংযত করুন এবং মানসিক যে বিষাক্ত চিন্তা শক্তি, পৈশাচিক বৃত্তি, এগুলোকে দূরে হটানোর চেষ্টা করুন। না হলে সত্যিই অবক্ষয় আসবে। তার জন্য দায়বদ্ধতা আমাদেরও থাকবে, আপনাদেরও থাকবে। আমাদের পরবর্তী প্রজন্ম প্রচণ্ড একটা সংঘর্ষের মুখে যাবে। এই বাবরি মসজিদ প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, তৈরি করেছিলেন, তিনি সম্রাট কি যেন একটা নাম, বাবর ফাবর। পাঁচশো বছর ধরে অনেক যন্ত্রণা দিয়ে গেছে, চলেছে। সেটা তো পরের ছেলে, পরের ভাই, পরের বাপের ছেলে। কিন্তু এমন একটা সংঘর্ষ ভবিষ্যতে যদি আমরা সৃষ্টি করি যেটা নিজে ভাইদের ভাইদের ভেতরে মারামারি হচ্ছে, সেটা কেমন লাগবে সেই সংঘর্ষটা? সেটা অত্যন্ত ভয়ানক হবে। এই জন্য নিজেদের ভেতরে সংঘর্ষ সৃষ্টি না করে প্রেমাত্মিক অবস্থার ভেতরে থাকাই ভালো। আর বিশেষ করে যার যেটা ভালো লাগছে না সেটা আলাদা ব্যাপার। বিশেষ করে আমি Shankaracharya র কথা, রাজনৈতিক পর্যায়ে আমি বলবোই না, Shankaracharya আচার্যগণের কথা বলবো। কোনো আচার্যগণ কোনো আচার্যগণকে, কোনো সাধারণ মানুষ জনগণ কোনো আচার্যকে উপেক্ষা করবেন না, এইভাবে ভাষা ব্যক্ত করবেন না, অসম্মান করবেন না। নিবেদন রইল অন্তিমে।